আসসালামু আলাইকুম, কুয়েত প্রবাসী গাড়ল খামার থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান কিংবা কারো দুইটা চারটা মাল প্রয়োজন, আমার খামারে আসতে পারেন। ইনশাআল্লাহ আমার খামারে সব ধরনের গারলই আছে। মোটামুটি আপনাদের চাহিদা মতন গারল দেওয়া যাবে। যারা দুইটা পাঁচটা 10টা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারে 100% পাঠা গারল আছে। যারা 10টা 20টা কিনতে চান তাদের সাথে আলাপ আলোচনা করে পাঠা গারল মা গারলের দামেই দেওয়া যাবে। 20টা গারল নিলে মায়ের দামেই পাঠা দেওয়া যাবে। 10টা গারল নিলে সেক্ষেত্রে আপনার 5,000 টাকা কম হইব। বাচ্চা আছে, অরিজিনাল হাই ক্রস বাচ্চা আছে, বড়া প্রেগনেন্ট আছে, পাঠা বাচ্চা আছে। যে যে কোয়ালিটি মালই চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যারা না আসতে পারেন সেক্ষেত্রে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বানিয়ে দুইটাই আছে, দুইটার মধ্যেই আপনারা ভিডিও কল দিবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখা আপনারা মাল নিতে পারবেন। আপনারা না আসতে পারলে সেক্ষেত্রে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর আমি ইউটিউবে বা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ভিডিও দেখতেছেন নিয়মিত তাদেরকে ধন্যবাদ। আর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কথার উত্তর দেওয়ার জন্য। আর যেই ভাইয়েরা ভাবতেছেন বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, আমার খামারে পর্যাপ্ত বাচ্চা আছে, পাঠি বাচ্চা, পাঠা বাচ্চা সবই আছে। আপনারা আসতে পারেন, আমার খামারে বাচ্চা নিতে পারবেন, প্রেগনেন্ট মালও আছে, সব ধরনের মাল আছে ইনশাআল্লাহ। তো আসবেন ইনশাআল্লাহ আমার খামারে। আর আমার জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী, প্রবাস থেকে এসে খামার দাঁড় করছি, আলহামদুলিল্লাহ আমি স্বাবলম্বী। তো এখন খামার থেকে দূরে যেটা বিক্রি করি। আপনারা যারা অরিজিনাল মা গারল, অরিজিনাল বাচ্চা, মুন্ডি পাঠা যেই কোয়ালিটি নিতে চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।